মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে উন্নয়নমূলক কাজ দেখে অনুপ্রাণিত হয়ে বাম ও কংগ্রেস কর্মী সমর্থক বিরোধী দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। সামশেরগঞ্জে ফের রাজনৈতিক রদবদলের ছবি ধরা পড়ল। বিরোধী দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন একাধিক বাম ও কংগ্রেস কর্মী সমর্থক। রবিবার সকালে সামশেরগঞ্জ বিধানসভার তিনপাকুড়িয়া অঞ্চলের 77 নম্বর বুথ এলাকা থেকে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। নবাগত কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে স্বাগত জানান সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকার উন্নয়ন, সামাজিক সুরক্ষা প্রকল্পের বাস্তবায়ন এবং সংগঠনের সক্রিয়তার প্রভাবেই বিরোধী শিবিরের একাংশ তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নেন। যোগদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক আমিরুল ইসলাম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, তাতে অনুপ্রাণিত হয়ে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হচ্ছেন। সামশেরগঞ্জের সার্বিক উন্নয়নে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি আরো বলেন, তৃণমূল কংগ্রেসে যোগদানকারী কর্মী সমর্থকদের সম্মান ও দায়িত্বের সঙ্গে সংগঠনের কাজে যুক্ত করা হবে। দল মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই বার্তাই তৃণমূল কংগ্রেস মানুষের কাছে পৌঁছে দিতে চায়। যোগদানকারী কর্মীদের পক্ষ থেকে জানানো হয়, এলাকার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক কল্যাণমূলক প্রকল্পে তৃণমূল সরকারের ভূমিকা তাদের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। তারা আশাবাদী, দলীয় নেতৃত্বের সঙ্গে থেকে এলাকার উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন।
আজকে তিনপাকুড়িয়া অঞ্চলের যে 77 নম্বর বুথ, সেখান থেকে বেশ কিছু পরিবার তারা কংগ্রেস, সিপিএম ছেড়ে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমাদের সামশেরগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন মহাশয় এবং আইএনটিটিইউসির সভাপতি আমাদের নাসিরুদ্দিন শেখ এবং আমাদের বুথ সভাপতি 77 নম্বরে আনোয়ার হোসেন, মুলতান, বারিক এবং সাহেব এবং আমাদের আজিবুল সাহেবের নেতৃত্বে 77 নম্বর বুথ থেকে তারা আজকে যোগদান করলো। সকলকে আমরা সাদরে গ্রহণ করছি এবং তারা আগামী দিনে অঙ্গীকারবদ্ধ হলো যে 77 নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করা এবং আজকে যারা অপপ্রচার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করছে, তাদের যোগ্য জবাব তারা কিন্তু 2026 সালে দেবে। এটি হলো তাদের অঙ্গীকার।